আমরা শুনছি আলেম হইতে হইলে পাঁচটা জিনিস লাগবে। কয়টা জিনিস লাগবে? পাঁচটা জিনিস লাগবে। এক নাম্বার, যেই বাচ্চা মাদ্রাসায় ভর্তি হয়েছে অথবা যেই মা, যেই মেয়ে, যেই বোন মাদ্রাসায় ভর্তি হয়েছে, সে মাদ্রাসায় ভর্তি হওয়ার পরে সর্বপ্রথম তার লাগবে তলব। কি লাগবে? মুখস্থ করেন, কি লাগবে? তলব লাগবে। তলব মানে অন্বেষণ, চাহিদা থাকা লাগবে, খোঁজ থাকা লাগবে, এলেম কোথায়, কোন উস্তাদের কাছে এলেম বেশি পাওয়া যাবে, হ্যাঁ, এই চাহিদা তার থাকা লাগবে। এক নাম্বার কি লাগবে? তলব। দুই নাম্বার লাগবে প্রতিষ্ঠানের প্রতি যত্নশীল হওয়া। দুই নাম্বার কি লাগবে? প্রতিষ্ঠানের প্রতি যত্নশীল হওয়া লাগবে। তিন নাম্বার, উস্তাদদের প্রতি যত্নশীল হওয়া লাগবে। উস্তাদদের প্রতি কি লাগবে? যত্নশীল হওয়া লাগবে। এই তিনটা বিষয় হলো ছাত্রের সাথে সম্পৃক্ত। কয়টা বিষয়? তিনটা বিষয়। এক নাম্বার, ছাত্রের মধ্যে কি লাগবে? এলেম অন্বেষণের তলব লাগবে। দুই নাম্বার হচ্ছে প্রতিষ্ঠানের প্রতি ছাত্রের যত্নবান হইতে হইবে। তিন নাম্বার হচ্ছে প্রতিষ্ঠানের যে আসাতিজা আছে, একদম মাদ্রাসা আর মাতবাখ তথা বোর্ডিং ঘরের বাবুর্চি থেকে মাদ্রাসার সব থেকে আপার লেভেলের পদমর্যাদাশীল মুহতামিম সাহেব, এই তাদের প্রত্যেককে যত্ন করতে হবে, মর্যাদা দিতে হবে, সম্মান করতে হবে। কারোর প্রতি ছাত্রের বৈর মনোভাব থাকতে পারবে না। এই তিনটা বিষয় ছাত্রের সাথে সম্পৃক্ত। বাকি যে দুই বিষয় বলবো, এই দুই বিষয় হচ্ছে গার্ডিয়ানদের সাথে সম্পৃক্ত। কাদের সাথে? গার্ডিয়ানদের সাথে সম্পৃক্ত। মোহতারাম হাজিরিন, আপনারা আসছেন, আমরা খুশি। দুইটা বিষয়, এই পাঁচটা বিষয় অন্তত আজকে শিখে যাওয়ার চেষ্টা করবেন। দুইটা বিষয় কাদের সাথে সম্পৃক্ত? গার্ডিয়ানদের সাথে সম্পৃক্ত। এক নাম্বার বিষয় হইল বাচ্চার মাদ্রাসার সাথে সম্পৃক্ত লেনদেন ঠিক আছে কিনা এবং কত তারিখে আপনি মাদ্রাসার টাকাটা পরিশোধ করার ওয়াদাবদ্ধ, দায়বদ্ধ ছিলেন। মাদ্রাসার কানুন অনুযায়ী, নিজামুল আওকাত অনুযায়ী মাদ্রাসা আপনার কাছে কত তারিখে টাকাটা প্রাপ্য, ওই যথা তারিখে টাকাটা পরিশোধ করে দেওয়া। আমার কথা বোঝা যাইতেছে? তার কারণ কি? তার কারণ হইল আপনারা শুধুমাত্র একজন ব্যক্তি বা দুইজন ব্যক্তি মিলে একটা পরিবার চালান। একটা পরিবারের মধ্যে লোক থাকে ছয় জন, সাতজন, পাঁচজন, চারজন, ঠিক কিনা বলেন? মাওলানা সালাউদ্দিন খান সাহেব এখানে প্রায় বারো থেকে তেরোশো পোলাপান চালায় এবং তার অধীনে প্রায় বাহাত্তর জন স্টাফ আছে। এই সমস্ত মানুষদেরকে মেনটেন করা, তাদেরকে যথারীতি খোরাকি দেওয়া, তাদেরকে যথারীতি টাকা পরিশোধ করে দেওয়া, এটা কার জিম্মাদারি? এই মাদ্রাসা প্রিন্সিপালের জিম্মাদারি। আচ্ছা, এই জিম্মাদারিটা তার কাছে অনেক বেশি হালকা হইবে কখন? যখন আপনারা মাদ্রাসার টাকাটা যথারীতি পরিশোধ করে দিবেন, মাদ্রাসার সুখে দুঃখে আপনারা যখন উপস্থিত থাকবেন, মাদ্রাসার দুঃখে যখন আপনি দুঃখিত হইবেন, মাদ্রাসার সুখে যখন আপনি আনন্দিত হইবেন, তখন তার কাছে খুব হালকা মনে হইবে প্রতিষ্ঠানটা চালানো, ঠিক কিনা বলেন?
আর যখন আপনি ঠিক টাইমে টাকা পরিশোধ করবেন না, মাদ্রাসার খোঁজ খবর রাখবেন না, মাদ্রাসার মাহফিল আসলে বা কোনো অনুষ্ঠান আসলে আপনাকে খুঁজেও পাওয়া যাবে না, ফোন দিলেও ওস্তাদরা আপনাকে পাবে না, তখন পুরো প্রেশার পড়বে মাদ্রাসা কার উপরে? কর্ণধার যিনি আছে, প্রিন্সিপাল যিনি আছে, তার উপরে পুরা কি পড়বে? প্রেশার পড়বে, ঠিক কিনা বলেন? পুরা প্রেশার তার উপরে পড়বে। তো গার্ডিয়ানদের সাথে সম্পৃক্ত কয়টা বিষয় বলছিলাম? দুইটা বিষয়। এক নাম্বার বিষয় কি? মাদ্রাসার লেনদেন এবং মাদ্রাসার সুখে দুঃখে গার্ডিয়ানদের কি মাদ্রাসার পক্ষে থাকতে হবে, ঠিক কিনা বলেন? চতুর্থ না পঞ্চম নাম্বার যে বিষয়টা, মানে যে দুই বিষয় গার্ডিয়ানদের সাথে সম্পৃক্ত, এর হচ্ছে শেষেরটা হইল মাদ্রাসার ওস্তাদদের প্রতি গার্ডিয়ানদের যত্নশীল হইতে হইবে। মাদ্রাসার ওস্তাদদের প্রতি গার্ডিয়ানদের কি হইতে হইবে? যত্নশীল হইতে হইবে। ওস্তাদের সাথে মাঝে মাঝে ফোন দিয়া কথা বলা, মোহতামিমের সাথে, নায়েবে মোহতামিমের সাথে, নাজিম সাহেবের সাথে কথা বলা মাঝে মাঝে ফোন দিয়া, যে আমার বাচ্চাটার কি হালত, সে কি পড়াশোনা পারতেছে নাকি পারে না, সে কতটুকু সবক দেয়, সে কিতাব বিভাগে পড়লে কোন কি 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 কিতাব পড়তেছে। আপনি শিক্ষা শিক্ষিত না হলেও তার থেকে বাংলায় লিখে নেন যে আপনার বাচ্চা কয়টা কিতাব পড়ে, ওই কিতাবগুলোর নাম মুখস্থ করেন, কোন জামাতে পড়ে এটা মুখস্থ করেন, তার ফারেক হইতে আর কত বছর লাগবে এটা মুখস্থ করেন। মাঝে মধ্যে যখন বাচ্চা বন্ধের মধ্যে মাদ্রাসায় যায়, তাকে আপনি মনিটরিং করেন, তাকে মাদ্রাসার যে নিয়ম আছে ওই নিয়মের মধ্যে রাখার চেষ্টা করেন। এতদিন তো আপনি হচ্ছে পুরা ভোর পর্যন্ত ঘুমাইতেন, আপনার বাচ্চা মাদ্রাসায় গেছে, বাসার রুটিন পাল্টাই ফেলান। কি করবেন? মাদ্রাসায় সাড়ে তিনটায় উঠতো, আপনারাও সবাই সাড়ে তিনটায় উঠে যান এক সপ্তাহের জন্য। তাইলে হবে কি, বাড়ির মজা, বাড়ির স্বাদ বাচ্চার মধ্যে কি আসবে না, বাড়ির মজা বাচ্চার মধ্যে আসবে না। আফসোসের বিষয় হলেও সত্য, আমরা আমাদের বাচ্চাদেরকে মাদ্রাসায় দেই, মাদ্রাসায় দেওয়ার পরে আমাদের বাড়িতে বিবাহ অনুষ্ঠান হয়, হ্যাঁ হচ্ছে যে সুন্নতি খাতনা অনুষ্ঠান হয়, ওই ফুফাতো ভাইয়ের মেয়ের জামাই হচ্ছে যে কি কি অনুষ্ঠান, দূরবর্তী আত্মীয়, সেখানেও আমাদের বাচ্চাদেরকে আমরা দাওয়াত করে নিয়ে যাই খাওয়ানোর জন্য, যাই কিনা বলেন? আচ্ছা বলেন তো, আপনার মনে হতে পারে যে আমি তো মাত্র একটা ঘন্টার জন্য আমার বাচ্চারা মাদ্রাসা থেকে দিছি, আমি তো কেবলমাত্র একদিনের জন্য নিছি, কিন্তু এর প্রভাব আমাদের মুরব্বীরা বলে মাদ্রাসা থেকে একদিনের জন্য বের হইলে চল্লিশ দিন প্রভাব থাকে। কতদিন? চল্লিশ দিন প্রভাব থাকে একদিনের জন্য বের হইলে। আর এক ঘন্টার জন্য মাদ্রাসা থেকে বের হইলে এটার প্রভাব থাকে এক সপ্তাহ পর্যন্ত। কয় সপ্তাহ? এক সপ্তাহ। তো মোহতারাম হাজিরিন, আপনারা আসছেন, আমরা অত্যন্ত আনন্দিত। এই মজলিসে হচ্ছে কথা বলবে বড়রা, হুজুররা কথা বলবে, তাদের টাইম আলাদা আছে, তারা কথা বলবে। আমি হচ্ছে যে আপনাদের হচ্ছে যে সামনে দুই একটা কথা পেশ করলাম, এটা নিজের একান্ত ইচ্ছাকৃত ভাবে। যদি মনে করেন আমার এই কথাগুলি উপকারী কথা, দরকারি কথা, তাহলে এটাকে একদম হচ্ছে তাইয়া কলম বন্ধ করে রাখবেন। সিনার মধ্যে কথাগুলোকে, মেমোরির মধ্যে কথাগুলোকে খুব ভালোভাবে সেভ করে নেবেন। পাঁচটা বিষয় বললাম। আর বাচ্চা মাদ্রাসায় যাওয়ার পরে মাদ্রাসার যে টাইম, ওই টাইম অনুযায়ী আপনারা বাসায় সবাই চলবেন। তাইলে হবে কি, বাসার স্বাদ, বাসার মজা এটা আর অনুভব হবে না। আমাদের মুরব্বীরা যারা বড় বড় আকাবির হয়েছে, আসলাফ হয়েছে, বড় বড় আলেম হয়েছে, ওনাদের বাবারা ওনারা বাসায় যাওয়ার পরে আর সুস্বাদু খাবার দিতেন না, সুস্বাদু খাবার দিতেন না। আমার এক উস্তাদ বলতেন, আমি হচ্ছে বাসায় যাওয়ার সাথে সাথে আব্বা জিগাইতো যাবা কবে, কি জিজ্ঞাসা করতো, যাবা কবে। আর আমাদের অবস্থা বর্তমানে হলো এমন যে হচ্ছে যে শনিবার ক্লাস শুরু, শুক্রবার মাদ্রাসা খুলছে, আমরা বলি কি যে শনিবার সকালেই যাইও, শনিবার সকালেই যাইও। আবার হুজুর কাছে ফোন দিয়ে বলে, হুজুর এক ঘন্টা দুই ঘন্টা পরে আসলে তো কোনো সমস্যা নাই, একটা ঘন্টায় কি আর হবে? প্রিয় ভাই আমার, আপনি বুঝবেন না একটা ঘন্টায় কি হবে। মুরগি হচ্ছে বাচ্চা উম দেয় না, বাচ্চা টাইম মেনটেন করে কিন্তু উম দেয়। ইটের বাটায় হচ্ছে ইট পোড়ায় না, টাইম আছে কিন্তু না, টাইমের বাইরে গেলে ইট হচ্ছে এক নাম্বার ইট প্রস্তুত হবে না। ঠিক অনুরূপ ভাবে আপনি যদি মাদ্রাসার শিডিউলের সাথে, মাদ্রাসার টাইমের সাথে মিলাইয়া কাজ না করেন, তাহলে হচ্ছে কি আপনার বাচ্চাও এক নাম্বার আলেম হতে পারবে না। কথা বুঝতে পারছেন আমার? আপনারা আসছেন আমার আনন্দিত। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।